হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইতেন, তৎক্ষণাৎ তিনি নামাজে মনোনিবেশ করতেন। দুররে মানসুর, আবু দাউদ শরীফ, মুসনাদে আহমদ। আমরা তো বিপদে পড়লে মখলুকের দিকে দৌড়াই, কাকে দিয়ে কাজ হবে, মাখলুকের দিকে দৌড়াই আমরা। কিন্তু আমাদের প্রিয় নবীজির সেই তরিকা ছিল না। তিনি দৌড়েছেন আল্লাহর দিকে। বিপদ আপদ আসে কার পক্ষ থেকে? আমাদের গুনাহের কারণে আল্লাহর পক্ষ থেকে আসে। তো যার পক্ষ থেকে আসছে সেক্ষেত্রে তো সুইচ অফ করতে হবে। আল্লাহর পক্ষ থেকে আসছে, আল্লাহকে দিয়ে বন্ধ করে দিতে হবে। আর এক ভাই কি করবে? এই জন্য আমরা ওই অভ্যাস করি, বিপদে পড়লেই দুই রাকাত সালাতুল হাজত, দুই রাকাত সালাতুল হাজত, আল্লাহকে নিজের কষ্টের কথা জানাই। এরপরে দুনিয়াতে যদি কোনো ভাই বেরাদার থাকে, তাদের সহযোগিতা চাওয়া এটা হারাম না, তো যায়। কথা হলো আগে আল্লাহর দরবারে পেশ করি, এরপর আমি নিজেও মেহনত করব, কিন্তু বিশ্বাস থাকবে কার উপরে? আল্লাহর উপরে। আমি চেষ্টা করতেছি, কিন্তু আল্লাহ না চাইলে আমার চেষ্টায় কোনো কাজ হবে না, আল্লাহ না চাইলে। বিতরের নামাজ পড়তে মনে নাই, কি করণীয়? কাজা হয়ে গেলে ফজরের নামাজ যে পড়বে ফজর, তার আগে ওই বিতরের কাজা পড়ে দিতে হবে। বিতরের নামাজের কাজা পড়ে তারপরে ফজরের নামাজ পড়তে হবে। আর যদি ভুলে যায় থাকে, ফজরের সময় মনে নেই, তাহলে পরে যখন মনে আসে তখনই বিতরের নামাজটা কাজা পড়ে নিবে।
দোয়া দোয়ালিন, দোয়ালিন কি জিনিস? ও জোয়ালিন, ওয়ালিন, এর ভিতর পার্থক্য কি? ভিতর মানে তো ভেতরের নামাজ, ভ দিয়ে লিখতে হবে। এটা এইভাবে বোঝানোর জিনিস না, এটা হলো কেরাতের বিষয়। কেরাত পড়তে গেলে প্রত্যেকটা অক্ষরের মাখরাজ, প্রত্যেক উচ্চারণ হবে জানতে হবে, এবং ওই অক্ষরের সিফাত কি, নরম অক্ষর না শক্ত, সিফাত জানতে হবে। তো প্রশ্নকারী প্রশ্ন করছে পার্থক্য কি? পার্থক্য যে দলিন কোন শব্দ নেই, আর একদম জলিন এটাও নেই। তবে যেটা আছে এটা বেশিরভাগ জর দিকেই ধাবিত, ডালের দিকে মোটেও ধাবিত না। সূরা ফাতিহার শেষে যে শব্দটা, এটা ডাল বা বাংলাতে দ, এর দিকে মোটেও ধাবিত না, এর কোনো ঘ্রাণও আসতে পারবে না। আর পরিষ্কার জ না হইলেও তা ধাবিত কোন দিকে? জর দিকে। এই জন্য যারা পারে না সঠিক মাখরাজ থেকে, তারা জলিন পড়বে। জলিন, দলিন পড়ার কোনো যুক্তি নেই, তো ডাল হয়ে গেল। বিবির ভরণ পোষণের ক্ষমতা যদি না থাকে, অর্থাৎ নিয়মিত আয় রোজগার না থাকলে কি তার জন্য বিবাহ করা হারাম, নাকি তাওয়াক্কুল করে বিবাহ করা যাবে? হ্যাঁ, যদি সে উপার্জন করতে সক্ষম হয়, অর্থাৎ শরীর স্বাস্থ্য কি আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, তো সে যদি জমার টাকা নেই, জমার টাকা চিন্তা না করে সে বিয়ে করতে পারবে।
গীবত শোনাও কি গীবতকারীর মতো গুনাহ? শোনাও হারাম। কোন ভাই গীবত করলে থামাই দিতে হবে, আর থামে না আপনি চলে যান, ওই মজলিস থেকে চলে যান। কোরআনে বলা হয় মরা ভাইয়ের গোশত খাওয়া। গীবত করা হবে, গীবত করা মানে কি? মরা ভাইয়ের গোশত খাওয়া। আমার কোনো নগদ টাকা নেই, 7.5 ভরি পরিমাণ স্বর্ণ আছে, নিসাব হয়ে গেল। আর দেখতে বলে আপনার না আপনার বিবির, আপনার বিবির টাকা নিজের মনে করে। 7.5 ভরি স্বর্ণটা কার? হ্যাঁ, তার হলো কেমন? লিখছে তো তার মনে হয়। উক্ত মালের যাকাত আদায় করে থাকি, স্বর্ণের যাকাত দেয় জরুরি। আমার ইচ্ছা হয় উক্ত স্বর্ণ থেকে আমার কন্যা সন্তানকে দেড় ভরি পরিমাণ স্বর্ণ দিয়ে দিই, অলংকার বানিয়ে দেই, অতএব পরবর্তী বছরে আমার উপর যাকাত ফরজ হবে না। যাকাত থেকে বাঁচার জন্য ওটা করা ঠিক না, আল্লাহর সাথে ধোঁকাবাজি। এর মধ্যে মেয়েকে আপনি মালিকানা দেন কিছুটা, আর মেয়েও মালিক হল, এদিক দিয়ে মেয়ে মালিক হওয়ার পরে আপনার কাছে নিসাব পরিমাণ মাল থাকবে না, নিসাব পরিমাণ মাল থাকবে না, তো যাকাত তো ফরজ হবে। তো সাজা দিলে এটা করতে পারে, সাজা দিলে যাকাত ফাঁকি দেওয়ার জন্য করা যাবে না। নামাজে বায়ু আসলে এক রকমে তিনবার আচ্ছা আচ্ছা, চাপ দিলে আমলে কাসির হবে কিনা? নামাজে বায়ু আসছে, এক রকমের তিনবার চাপা দিচ্ছে, এটাকে আমলে কাসির বলা হয় না, এতে নামাজে কোনো ক্ষতি হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ربنا آتنا ما وعدتنا على رسلك إنك لا تخلف الميعاد. رب ارحم.